নমস্কার, আজ শনিবার 20শে জানুয়ারি, আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সারা ভারতময় রাম নাম হচ্ছে। রামের মন্দির এবং Ram lala এখন প্রধান আলোচ্য বিষয় সব জায়গায়। আমাদের কলকাতার মধ্যেও বেশ কিছু Ram Mandir রয়েছে যার কথা আমরা বিশেষভাবে জানি না। আমি চলে এসেছি এরকমই একটি রাম মন্দিরে। এই মন্দির সম্বন্ধে আপনাদের আরও বিশদভাবে জানাবো এবং এই মন্দিরের ইতিহাস ও এর ডিটেল আপনাদের সামনে তুলে ধরব। চলুন আগে বাড়ি।
একটা সময় এই রাম মন্দিরের নাম ছিল রামজিউ মন্দির। আজ এটি রামসীতা মন্দির নামেই বেশি পরিচিত। এই মন্দিরটি শিয়ালদা অঞ্চলের আহমেদ ডেন্টাল কলেজের কাছাকাছি অবস্থিত ক্রিক রোডের উপর রয়েছে।
আমরা চলে এসেছি কলকাতারই এক রাম মন্দিরে। এই রাম মন্দিরে রাম বহুদিন থেকে পূজিত হয়ে আসছে। প্রায় 1926 সালের 15ই জুলাই এই মন্দির প্রতিষ্ঠিত হয়। সেই সময় থেকে লোকচক্ষুর প্রায় অগোচরেই রয়ে গেছে এই রাম মন্দিরটি। অনেকেই জানেন না এই রাম মন্দির সম্বন্ধে। কলকাতার মধ্যে ক্রিক লেনে এই Ram Mandir রয়েছে এবং অনেকের কাছেই অজানা রয়েছে এই রাম মন্দিরটি। চলুন এই রাম মন্দিরের ডিটেল বিগ্রহ সম্বন্ধে আপনাদের দেখাচ্ছি। সুন্দর পরিবেশ, রাম সীতার গান হচ্ছে, সীতা রাম রাম রাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে। অদ্ভুত এক পরিবেশ।
ঐতিহ্যবাহী সম্ভ্রান্ত বাঙালি অট্টালিকার মতোই চেকার্স মার্বেলের ডিজাইন এই মেঝেতে সুস্পষ্টভাবে দেখা যায়। খুব নিপুণ কারুকার্য করা এবং সুন্দরভাবে ফিনিশ করা এই মার্বেলের মেঝে।
মূল গর্ভগৃহে রাম সীতার মূর্তি সবথেকে বড় হয়ে রয়েছে। এছাড়া রয়েছেন বজরংবলী হনুমান, সঙ্গে রয়েছেন দক্ষিণা কালী, আরও অনেকে এখানে পূজিত হচ্ছেন। তার সঙ্গে রয়েছেন শালগ্রাম শিলা, আরও অনেকে রয়েছেন। সম্পূর্ণ বিষয়টি পুরোহিত মশাই খুলে বলতে পারবেন। তাকে দেখতে পাচ্ছি না মন্দিরে, আশা করি কোনো মন্দিরে তিনি পূজারত রয়েছেন, আসলে তার সম্বন্ধে জানা যাবে। দোতলা অট্টালিকা, তার একতলায় মন্দির স্থাপিত, মাঝখানে অনেকটি প্রশস্ত স্থান এবং এই অলিন্দ দিয়ে শ্বেত পাথরে বাঁধানো সিঁড়ির ওপর দিয়ে গিয়ে সামনেই এই মূর্তি। সুন্দর ব্যবস্থা, সুন্দর আর্কিটেকচার। কলকাতাবাসীর অগোচরে প্রায় 100 বছর ধরে রাম সীতার বিগ্রহ পূজিত হচ্ছেন এই কলকাতায়। কলকাতার শিয়ালদা অঞ্চলের কাছে আর হাসপাতালের পাশের গলি ক্রিক রোড, এই রাস্তা ধরে একটু এগিয়ে ডান দিকে রাস্তার ধরে একটু এগোলেই বাঁ দিকে লাল রঙের বাড়ি, তার তলায় রয়েছে সীতারাম মন্দির।
একটা সময় এই রাম মন্দিরের নাম ছিল রামজিউ মন্দির। আজ এটি রামসীতা মন্দির নামেই বেশি পরিচিত। এই মন্দিরটি 1926 সালের 15ই জুলাই শীতলচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রাজলক্ষ্মী দেবীর সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়। এখানে ফুল বিক্রেতার কাছে আপনারা মন্দিরের পুজো দেওয়ার জন্য সকল প্রকার ফুল পেয়ে যাবেন।
পঞ্চানন বন্দ্যোপাধ্যায় ও স্বর্গীয় আসমন্তরা দেবী, শ্রীমতী কনকলতা দেবী, শ্রীমতী দীপ্তিলতা দেবী, এদের সবারই সহযোগিতা রয়েছে এই মন্দির তৈরিতে। কোন ঘরে রেখে?
ভারতের হিন্দিভাষী অঞ্চলের মতো বাংলায় রাম উপাসনা খুব বেশি জনপ্রিয় না হলেও Ramayana এর কাহিনী কিন্তু বাংলায় সাধারণ মানুষের কাছে খুবই জনপ্রিয় ছিল, বিশেষ করে কৃত্তিবাসী Ramayana. একসময় বাংলার অনেক বাড়িতে সন্ধ্যায় প্রদীপ বা হ্যারিকেনের আলোয় কৃত্তিবাসী Ramayana পাঠের প্রচলন ছিল।
তখন বাংলার পল্লীতে পল্লীতে সন্ধ্যায় Ramayana গানের আসর বসত। এই আসর চলত এক মাসেরও বেশি সময় ধরে। আসরের শেষে রাম সীতার গলার অকিঞ্চিৎকর মালা নিলামে বিক্রি হতো। এর থেকেই বোঝা যায় যে বাংলার জনমানসে রাম সীতা কতখানি প্রভাব বিস্তার করেছিল।
সব লাইট জ্বালানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
বাংলায় রাম উপাসনা একেবারেই ছিল না তা কিন্তু সঠিক নয়। বাংলায় কিছু কিছু মন্দিরের গর্ভগৃহে যেমন রাম সীতা লক্ষ্মণের বিগ্রহ পূজিত হয়, তেমন কিছু মন্দিরে শালগ্রাম শিলায় রঘুনাথ রামচন্দ্রের পূজন হয়ে আসছে। এমনকি অনেক কৃষ্ণ মন্দিরেও আলাদা করে রামচন্দ্রের বিগ্রহ পূজিত হতো। যাই হোক, আজ দিন বদলেছে। এই সব মন্দির আজ আর তেমন লোক পরিচিতির শিখরে নেই। তাই আমরা আপনাদের কাছে তুলে আনছি এরকম বিস্তৃত কিছু মন্দিরের ছবি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রতিবারের মতোই অনুরোধ রইল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের।